Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি কিমার রেসিপি বানাবো, মাটন কিমা, কাঁচা লঙ্কার মাটন কিমা বানাবো। তার জন্য এখানে আমি আলু কেটে নিয়েছি আর কিমাটা আমি সিদ্ধ করে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই কাঁচা লঙ্কার কিমার রেসিপি দেখে নেবেন। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি পাঁচখানা, আর রসুন আর আদা নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। এখানে মশলাটা রেডি করব বলে এখানে আমি একটা গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর রসুন, আর এখানে দিয়ে দেবো হচ্ছে দুটো টমেটো। টমেটো দুটো আমি এখানে দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। দিয়ে এই মশলাটা আমি রেডি করে নিচ্ছি। মশলাটা রেডি করে নিলাম এই যে। তো বন্ধুরা, এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি তেল দিয়ে, সাদা তেলে রান্না করছি। সর্ষের তেলটা আমার শেষ হয়ে গেছে বলে সাদা তেলে রান্নাটা করছি। আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু আলুটা ভেজে নিতে হবে। এখন আমি আলুগুলো নামিয়ে নেব। এখানে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি সামান্য। তেলের মধ্যে দিয়ে দেবো এখন দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এই ফোড়নটা একটু ভেজে নেব। একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, এতে যে কোনো রান্না কালার খুব ভালো আসে। চিনিটা প্রথম দিকে দিলে পরে একটু নেড়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি তিনটে ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেখানে পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। এখন আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখন আমি গ্রাইন্ডারে এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অনেক মশলা লেগে আছে, এটা আমি ধুয়ে জল দেবো একটুখানি। একটু ভালো করে কষে নিতে হবে। এটা ধুয়ে অনেক মশলা লেগে আছে, একটু ধুয়ে দিয়ে দিলাম জলটা। মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ, আর একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিচ্ছি। এই অল্পই আছে, অল্পই দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে দেবো এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো। এখন আঁচটা কমিয়ে রেখেছি, লো টু মিডিয়াম করে আমি এখন মশলাটা খুব ভালো করে কষে নেব। এখন এর মধ্যে আমি কিমাটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা কিমা দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভালো করে একটু কষে নেব। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখানে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা দিয়ে, গুঁড়ো লঙ্কা ছাড়া কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। মাংসও ভালো লাগে, আবার এই কিমা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
রুটি, পরোটা, নান, ভাত সবের সাথেই খুবই ভালো লাগে খেতে। খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আলু দিয়েও আমি কষিয়ে নিলাম। এখন এই যে যেটা আমি সেদ্ধ করেছিলাম কিমাটা, সেই জলটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন নাড়িয়ে দেবো ভালো করে। তার একটু আছে জল। এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে মিনিট পনেরো মিনিট মতো লাগবে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, পনেরো মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু একদমই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নুন মিষ্টি সবটাই দেখে নেব, সব ঠিকঠাক আছে। এখন এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। আমি বাটা গরম মশলা আছে সেটা দিয়ে দিলাম। আপনারা যদি ঘি খেতে চান ঘি দিতে পারেন। তো এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি গরম মশলাটা দিয়ে। একটু গরম মশলা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি কাঁচা লঙ্কার keema recipe সার্ভ করে দিচ্ছি। এখন আমি কিমাটা সার্ভ করে দিচ্ছি। এইভাবে রান্নাটা করে খেলে কিন্তু অসাধারণ লাগে, একদম কাঁচা লঙ্কার রান্না।
পেয়ে গেল কিমা, কাঁচা লঙ্কার keema recipe রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।